Hello and welcome to my channel.
আজকের গল্প রাজশেখর বসুর লেখা বদন চৌধুরীর শোকসভা। বদন চৌধুরী একজন নবাগত নারকী, অর্থাৎ নতুন নতুন নরকে এসেছে। সম্প্রতি রৌরবে ভর্তি হয়েছেন। যমরাজ আজ নরক পরিদর্শন করে বেড়াচ্ছেন। তাকে দেখে বদন হাত জোর করে উবুর হয়ে শুয়ে পড়লেন। যম বললেন,
কি চাই তোমার?
আগে দু ঘন্টার জন্য ছুটি।
কবে এসছো এখানে?
আজ এক মাস হলো।
এর মধ্যে ছুটি কেন? ছুটি নিয়ে করবে কি?
আগে একবার মর্তলোকে যেতে চাই। আজ বিকেলে পাঁচটের সময় ইউনিভার্সিটি ইনস্টিটিউটে আমার জন্য শোকসভা হবে। বড্ড ইচ্ছে করছে একবার দেখে আসি।
যমালয়ের নিবন্ধক অর্থাৎ রেজিস্ট্রার চিত্রগুপ্ত কাছেই ছিলেন। যম তাকে প্রশ্ন করলেন,
এই প্লেটটার প্রাক্তন কর্ম কি?
চিত্রগুপ্ত বললেন,
ইয়ার পূর্ব নাম বদনচন্দ্র চৌধুরী। পেশা ছিল ওকালতি হুজুর, তেজারতি, আরও নানান রকম ব্যবসা। প্রায় দশ বছর কর্পোরেশনের কাউন্সিলর আর পাঁচ বছর বিধানসভার সদস্য ছিল। এক মাস হলো এখানে এসেছে। অনেক রকম বজ্জাতির জন্য হাজার হাজার বছর নরকবাসের দ্বন্দ্ব পেয়েছে। এখন রৌরবের নরকে গ বিভাগে আছে হুজুর। বর্তমান আচরণ ভালোই। ঘন্টা দুয়ের জন্য ছুটি মঞ্জুর করা যেতে পারে। শোকসভায় ওর বন্ধু আর স্তাবকরা কে কি বলে তা শোনবার আগ্রহ হওয়া ওর পক্ষে স্বাভাবিক।
ও খবর পেলে কি করে আজ শোকসভা হবে?
খবরের কি অভাব ধর্মরাজ? রোজ কত লোক মরছে আর সোজা নরকে চলে আসছে, তাদের কাছ থেকে খবর পেয়েছে বেটা।
বেশ, দু ঘন্টার জন্যে ওকে ছেড়ে দাও, সঙ্গে একজন প্রহরী থাকে যেন।
চিত্রগুপ্ত হাত দিয়ে বললেন,
ওহে কাকজঙ্গ, তুমি এই পাপীর সঙ্গে মর্তলোকে যাও বাপু, দেখো যেন নতুন কিছু পাপ না করে। ঠিক দু ঘন্টা পরেই ফেরত আনবে।
যে আজ্ঞে বলে যমদূত কাকজঙ্গ বদন চৌধুরীর হাত ধরে যমালয় থেকে বেরিয়ে গেল। অনন্তর যমরাজ অন্য একটা মহলে এলেন। তাকে দেখে ঘনশ্যাম ঘোষাল কৃতাঞ্জলি পুটে দণ্ডবত হলেন। যম বললেন,
তোমার আবার কি চাই?
আগে দু ঘন্টার জন্য ছুটি চাইছিলাম, একটু মর্তলোকে যেতে চাইছি।
তোমারও শোকসভা হবে নাকি? এখানে এসছো কবে?
দু বছর হলো এসেছি হুজুর, রৌরবে থ বিভাগে আছি। আমার জন্য তার কেউ শোকসভা করেনি প্রভু। বন্ধুরা বড়ই নিমক হারাম প্রভু। আমার মৃত্যুর পর আমারই কালকেতু কাগজে মোটে আধ কলম ছেপেছিল, একটা ভালো ছবি পর্যন্ত দেয়নি প্রভু। বদন চৌধুরী আমার বন্ধু ছিলেন, তাই শোকসভায় যাওয়ার জন্য একটু ছুটি চাইছি।
চিত্রগুপ্ত তার খাতা দেখে বললেন,
তুমি অতি পাজি প্রেত, জমালয়ে এসেও মিছে কথা বলছো। তোমার কাগজে তো চিরকাল বদন চৌধুরীকে গালাগালি দিয়েছ। আগে সম্পাদকের কঠোর কর্তব্য হিসেবে তা করতে হয়েছে, কিন্তু আগে বদনের সঙ্গে আমার খুব হৃদ্যতা ছিল, হুম, পরে মনান্তর হয়। এখন মরণের পর শত্রুতার অবসান হয়েছে, মরণান্ত্রী বৈরানী, আমরা আবার বন্ধু হয়ে গেছি।
যাকগে, দু ঘন্টার জন্য একেও ছেড়ে দিতে পারো, সঙ্গে যেন একটা প্রহরী থাকে।
চিত্রগুপ্তের আদেশে যমদূত ভৃঙ্গরোল ঘনশ্যামের সঙ্গে গেল। পরলোকগত বদন চৌধুরীর শোকসভায় খুব লোক সমাগম হয়েছে। বেদির ওপরে বসে আছেন সভাপতি অবসরপ্রাপ্ত জেলা জজ রায়বাহাদুর গোবর্ধন মিত্র। তার ডান পাশে আছে প্রধান বক্তা প্রবীণ অধ্যাপক আঙ্গিরস গাঙ্গুলি, আর বাঁ পাশে আছে বদনের বন্ধু ও সভার আয়োজক ব্যারিস্টার কোকিল সেন। আরও কয়েকজন গণ্যমান্য লোক কাছেই বসেছেন। বক্তাদের জন্য দুটো মাইক্রোফোন খাড়া হয়ে আছে এবং সভার বিভিন্ন স্থানে গোটা কয়েক লাউড স্পিকার বসানো হয়েছে। বদন চৌধুরী তার রক্ষী যমদূতের সঙ্গে বেদির ওপরেই দাঁড়িয়েছিলেন। ঘনশ্যাম ঘোষালকে দেখে বললেন,
তুমি কি মতলব এখানে এসছো? সভা পণ্ড করতে চাও না কি?
ঘনশ্যাম বললেন,
আরে না না, পণ্ড করবো কেন? তুমি হলো আমার পুরনো বন্ধু, তোমার গুণকীর্তন শুনে প্রাণটা একটু ঠান্ডা করতে এসেছি। যমরাজ আজ খুব সহৃদয় দেখছি, দু দুটো নারকীকে ছুটি দিয়েছেন।
প্রধান বক্তা আঙ্গিরস গাঙ্গুলির পেছনে বদন চৌধুরী এবং সভাপতি গোবর্ধন মিত্রের পেছনে ঘনশ্যাম ঘোষাল দাঁড়ালেন। দুই যমদূত নিজের নিজের বন্দির কাঁধে হাত দিয়ে রইল। সবাই কোনো লোক এই চারজনের অস্তিত্ব কিন্তু টের পেল না। প্রথমেই শ্রীযুক্তা ভূপালী বসুর পরিচালনা সঙ্গীত হল।
আজি স্মরণ করি পূর্ণ করি চরিত বদন চন্দ্র চৌধুরী। সেই স্বর্গত রাজবর্ষী লোকমান্য অগ্রগণ্য কর্মযোগী ধর্মবীর।
গান থামলে বাঁশি আর মাদলের করুণ সঙ্গত সহযোগে কুমারী লুলু চ্যাটার্জির একটা সমচিত শোকনৃত্য নাচলেন। তারপর সভাপতি আজ্ঞাক্রমে অধ্যাপক আঙ্গিরস গাঙ্গুলি মৃত মহাত্মার কীর্তিকথা সবিস্তারে বলতে লাগলেন।
আজ যার স্মৃতিতর্পণের জন্যে আমরা এখানে এসেছি তিনি আমাদের শোকসাগরে নিমজ্জিত করে দিব্যধামে গেছেন, কিন্তু আমি স্পষ্ট অনুভব করছি যে তার আত্মা এই সভায় উপস্থিত থেকে আমাদের শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করেছেন। গত বদনচন্দ্র চৌধুরী আকারে চরিত্র কর্মে কর্মে এক লোকোত্তীয় মহিমান পুরুষ ছিলেন। তার এই তৈলচিত্রের দিকে চেয়ে দেখুন, কি বিরাট সৌম্যমতি, নিবিড় শ্যামবর্ণ, শালপ্রাংশ বিশাল বপু, পপলাস নন, আবক্ষলোকিত অশ্রু। তিনি একাধারে কর্মযোগী, ধর্মযোগী আর জ্ঞানযোগী ছিলেন। যেমন উপার্জন করেছেন তেমনি হুবিত সকার্যে ব্যয়ও করেছেন। এক কথায় তিনি যে একজন খাঁটি রাজমী ছিলেন তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। আশা করি তার উপযুক্ত পুত্রগণ তাদের পুণ্যলোক পিতৃদেবের পদাঙ্ক স্মরণ দেবেন।
এইরকম বিস্তর কথা আঙ্গিরসবাবু এক ঘন্টা ধরে শোনালেন। ঘনশ্যাম জনান্তিকে বললেন, আহা, কানে যেন মধু ঢেলে দিলে, নয় হে বদন? তারপর একজন তরুণ কবি একটি গদ্য কবিতা পাঠ করলেন। আকাশের গায়ে সোনালি আঁচড়, কিসের দাগ ওটা, দিব্যরথে টায়ারের কর্ষণ, ওই সড়কে বদনচন্দ্র দেবযানে গেছেন, কে তার জন্য অপেক্ষা করছে, উর্বশী না আফ্রোদিতি, ইত্যাদি। আরও কয়েকজন বক্তৃতা দেওয়ার পর ব্যারিস্টার কোকিল সেন দাঁড়ালেন। পূর্বের বক্তারা যেটুকু বাকি রেখেছিলেন তা নিঃশেষে বিবৃতি করে ইনি বললেন, আমি প্রস্তাব করছি সেই স্বর্গগত মহাপুরুষের একটি মর্মর মূর্তি দেশবন্ধু বা দেশপ্রিয় পার্কে স্থাপন করা হোক এবং তদুদ্দেশে চাঁদা তোলার জন্য অন্যথায় ব্যবস্থায় অমুক অমুককেরই একটা কমিটি গঠন করা হোক। পেছনে ব্রেঞ্চ থেকে একজন শ্রোতা বললেন, বদন চৌধুরীকে বিলক্ষণ জানতুম, মরা মানুষের নিন্দা করতে নাই, কিন্তু তার মূর্তির জন্য আমরা একটা পয়সাও দেবো না মাইরি। সবাই হাততালি হলো। প্রথমে অল্প, তারপরে ভয়ে ভয়ে, তারপরে খুব জোরে। গোলমাল থামলে কোকিল সেন বললেন, আমরা অশ্রদ্ধার দান চাই না, মৃত মহাপুরুষের পুত্রগণই সব খরচ দেবেন। বেদির ওপর থেকে একজন আস্তে আস্তে বলল, here here. অতঃপর সভাপতি গোবর্ধন মিত্রের বক্তৃতার পালা। জজিয়তের সময় তিনি লম্বা লম্বা রায় দিয়েছেন, দু চারটে ফাঁসির হুকুমও তার মুখ থেকে বেরিয়েছে। জজিয়তি অর্থাৎ যখন তিনি জজ ছিলেন কোর্টে, কিন্তু সবাই কিছু বলতে গেলে তিনি নার্ভাস হয়ে পড়েন। তার বক্তব্য কোকিল সেনই লিখে দিয়েছেন। গোবর্ধন বাবু দাঁড়িয়ে উঠে তার ভাষণটি পড়বার উপক্রম করেছেন, এমন সময় হঠাৎ ঘনশ্যাম তড়াক করে লাফিয়ে তার কাঁধে চড়লেন। যমদূত ভেঙ্গরল তাকে আটকাতে গেল, কিন্তু ঘনশ্যাম নিমেষের মধ্যে গোবর্ধনবাবুর কানের ভেতর দিয়ে তার মরমে প্রবেশ করলেন। মানুষের শরীরের মধ্যে যেটুকু ফাঁক থাকে তাতে একটা আত্মা কোনো গতিকে থাকতে পারে, কিন্তু একসঙ্গে দুটো আত্মার জায়গা নেই। ঘনশ্যাম ঢুকে পড়ায় গোবর্ধনবাবু নিজের আত্মাটা কোণঠাসা হয়ে গেল। তাকে দাবিয়ে রেখে ঘনশ্যামের প্রেতাত্মা গোবর্ধন বাবুর ভেতর থেকে বক্তৃতা দেওয়া শুরু করল। ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আমার বেশি কিছু বলবার নেই। শেষের বেঞ্চের ওই ভদ্রলোকটা যা বলেছে খুব খাঁটি কথা। বদন চৌধুরীকে আমরা বিলক্ষণ জানতুম। যতদিন বেঁচে ছিল ততদিন সে নিজের ঢাক নিজেই পিটেছে। এখন সে মরেছে, তবু আমরা রেহাই পাইনি। কত মক্কেলের সর্বনাশ করেছে। কর্পোরেশন আর অ্যাসেম্বলিতে থাকতে হাজার হাজার টাকা ঘুষ নিয়েছে, পার মিটার কালোবাজার লক্ষ লক্ষ টাকা।
বদন চৌধুরী চুপ করে থাকতে পারলেন না। যমদূত কাকজঙ্গকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে তিনি অধ্যাপক আঙ্গিরস গাঙ্গুলির শরীরে ভর করলেন। দ্বিতীয় মাইকটা টেনে নিয়ে চিৎকার করে বললেন,
আপনারা বুঝতেই পারছেন যে আমাদের মাননীয় সভাপতি মশাই প্রকৃতিস্থ হয়নি। যে লোকটা পুণ্যশ্লোক রাজর্ষি বদনচন্দ্রের ঘোর শত্রু ছিল, সেই নটোরিয়াস কাগজি গুন্ডা কালকেতু সম্পাদক ঘন ঘোষালের প্রীতি সভাপতির ঘাড়ে চেপেছে এবং এই অসহায় গোবেচারা ভদ্রলোকের মুখ দিয়ে অশ্রাব্য কথা বলছে।
এবার সভাপতির ভেতরে যে ঘনশ্যামের আত্মা ঢুকেছিল সে চিৎকার করে উঠল,
একেবারে ডাহা মিথ্যে কথা।
সেই বজ্জাত বদনার ভূতি আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক আঙ্গিরস গাঙ্গুলির মশাইকে কাবু করে যা তা বলছে। আঙ্গিরস গাঙ্গুলি মারফত বদন চৌধুরী বললেন,
আপনারা কি সেই ব্ল্যাকমেলার শয়তান ঘন ঘোষালকে ভুলে গেলেন? বেটা টাকা খেয়ে তার কাগজে কালোবাজারি চোরদের প্রশংসা ছাপত, টাকা না পেলে গালি দিত। মন্ত্রীদের ভয় দেখিয়ে সে নিজের ওয়ালেস ছেলে মেয়ে শালাশালিদের জন্যে ভালো ভালো চাকরি জোগাড় করেছিল। স্বর্গত মহাত্মা বদন চৌধুরী তাকে ঘুষ দেননি এই রাগে ঘন ঘোষালের ভূত আজ নরককণ্ড থেকে উঠে এসে এখানে কুৎসা রটাচ্ছে। ওর দুর্গন্ধে সভা ভরে গেছে, টের পাচ্ছেন না? ভূতের কথায় কান দেবেন না আপনারা।
সভায় তুমুল কোলাহল উঠল। একজন সন্ডা গোছের লোক একটা চেয়ারের ওপর দাঁড়িয়ে বললেন,
ও ভূত টুত গ্রাহ্য করি না মশাই, আমার নাম রামলাল সিংহি, ভূত আমার সম্বন্ধী, শাকচুনি আমার শাশুড়ি। আসল কথা কি জানেন, আমাদের গোবর্ধনবাবু আর আঙ্গিরস বাবু খুব মহাশয় লোক, কিন্তু দুজনে বেশ টেনে এসেছেন, নেশায় চুচচুরু হয়ে বক্তৃতা করছেন। বরঞ্চ যদি মরেছে সবাই মিলে শোকসভা করছিস, বহুত আচ্ছা। তোরা গান শুনবি, নাচি দেখবি, হাউতস করবি, বুক চাপড়াবি, কেঁদে বাসাবি, আর বি আচ্ছা। কিন্তু একই কাণ্ড দু হাজার লোকের সামনে মাতলামি করছিস। ওরা আচ্ছা আচ্ছা, আমরা যা করি নিজে আড্ডা করি, সবাই দাঁড়িয়ে এরকম বেলেল্লা করি না, আমার সবাই হক কথা বলবো।
এই সময় দুই যমদূত গোবর্ধন মিত্র আর আঙ্গিরস গাঙ্গুলির কানে কানে এসে বলল,
বেরিয়ে এসো শিগগির, দু ঘন্টা কভার হয়েছে।
দুই প্রেতাত্মা সুরুত করে বেরিয়ে গেল। যমদূতরা তখনই তাদের নিয়ে উধাও হলো। শরীর থেকে প্রেত নিষ্ক্রান্ত হওয়া মাত্রই গোবর্ধন বাবু আর আঙ্গিরস বাবু মূর্ছিত হয়ে পড়ে গেলেন। ভাগ্যক্রমে একটা ডাক্তার উপস্থিত ছিলেন, তার চেষ্টায় এরা শীঘ্রই চাঙ্গা হয়ে উঠলেন। ডাক্তার বললেন, এই দুটো গেলাসের শরবত এরা খেয়েছিলেন, টেস্ট করা দরকার, নিশ্চয়ই কোনো বদ লোক ভাং কিংবা ধুতুরও মিশিয়ে দিয়েছিল। প্রেততত্ত্ব বিশারদ হারাধন দত্ত ঘাড় নেড়ে বললেন,
সিদ্ধি গাঁজা ধুতুরো নয়, মদও নয়, ওসব আমার ঢের পরীক্ষা করা হয়েছে। এ হলো আসল ভৌতিক ব্যাপার মশাই। আজ আপনারা সকর্ণে দুই প্রেতের ঝগড়া শুনেছেন, এর ফল খারাপ, বড় খারাপ। বাড়ি গিয়ে কানে একটা তুলসী পাতার রস দেবেন।
সভা ভেঙে গেল।
তো গল্পটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে কোনো গল্প আপলোড করা হলে সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। গল্পটা সম্পূর্ণ শোনার জন্য ধন্যবাদ।